আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info zone. স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের মনিটাইজেশন সেটআপ, মানে ইনস্ট্রিম সেটআপ আমাদের হঠাৎ করে চলে আসতেছে অনেকের আইডিতে, যেখানে আসার কথা content monitization. এখন আমরা অনেকে হতাশ হয়ে যাচ্ছি। ফেসবুকের লাস্ট আপডেট অনুযায়ী ইনস্ট্রিম অ্যাডস এর যে মনিটাইজেশন সেটাকে অফ করে রাখা হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এখন আমাদের content monitization না দিয়ে কেন ইনস্ট্রিম অ্যাডস এর মনিটাইজেশনটা দিচ্ছে, কারণ কি, কেন আসতেছে? তাহলে কি আমরা মনিটাইজেশন পাবো না নাকি? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে তাকালে দেখতে পাবেন যে আমার পেজের মধ্যে আমি ইনস্ট্রিম অ্যাডস এর যে সেটআপ সেটা পেয়ে গেছি অলরেডি। এখন সেটআপে যখনই আমি ক্লিক করছি তখন আমার সামনে লার্ন মোর অপশনটা চলে আসতেছে। তো এটা কেন আসবে? সেটআপে ক্লিক করার পর আমাদের তো যে ইনফরমেশন গুলো দেওয়ার কথা পরবর্তী ধাপে সেটা আসার কথা, সেটা আসতেছে না। এর কারণ হচ্ছে এটাই যে আমাদের লাস্ট আপডেট অনুযায়ী ইনস্ট্রিম অ্যাডস কিন্তু অফ করে দিয়েছে ফেসবুক। ফেসবুক মেটা নিজেই আমাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছিল যে এখন থেকে ইনস্ট্রিম অ্যাডস এর মনিটাইজেশন দেওয়া হবে না, এটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে। তাহলে কেন আবার আমাদেরকে ইনস্ট্রিম অ্যাডস এর মনিটাইজেশন দিচ্ছে? এর কারণ হচ্ছে ফেসবুক হয়তো বা এটা কেন দিচ্ছে সেটা এখনো মানে ধোঁয়াশাই রয়েছে, এখনো ক্লিয়ার না আমরা যে ফেসবুক এটা কেন করতেছে।
হুম, ইচ্ছা মতো একবারে কিছু ভি হয়।
তবে আমরা ভাবতেছি এটা ফেসবুকের অ্যালগরিদম কোনোভাবে ভুল করে দিচ্ছে। আপনার এখানে সেটআপ আসছে ইনস্ট্রিম অ্যাডস এর, তার মানে আপনার পেজটা এলিজিবল হয়ে গেছে মনিটাইজেশনের জন্য। এখন আপনার ওয়েট করতে হবে, যেহেতু এই একটা প্রবলেম অনেকেরই, এত বেশি কন্টেন্ট ক্রিয়েটরের এই সমস্যা হয়েছে যে তারা হতাশ হয়ে পড়ছে যে তারা content monitization আসলে পাবে কিনা। যেখানে আমাদের আসার কথা content monitization, এখন কিন্তু আমরা চাইলে ছবি, টেক্সট, আমাদের ভিডিও, রিলস সব কন্টেন্ট থেকে ইনকাম করতে পারি। তো সেখানে আমাদের শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডস এর মনিটাইজেশনটা কেন দিচ্ছে বা সেট আপ করতে গেলেও পাচ্ছে না। হতাশ হওয়ার কিচ্ছু নেই, এই সমস্যাটা হয়তো বা কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। যাদের ইনস্ট্রিম অ্যাডস এর এই সেটআপটা চলে আসছে, আপনারা রেগুলার কাজ করেন, কাজ কিন্তু বন্ধ রাখা যাবে না। রেগুলার কাজ করেন এবং আপনারা যেভাবে শিডিউল অনুযায়ী কাজ করছেন, মেনটেন করছেন সেভাবে করেন। এক সপ্তাহ এই সেটআপ পাওয়ার পর এক সপ্তাহ আপনারা খুব মনোযোগ দিয়ে কাজ করবেন, রেগুলার পোস্ট করবেন, রিলস, স্টোরি, তারপর শর্টস, আপনার ছবি, ইমেজ, লেখা পোস্ট, যত ধরনের পোস্ট আপনি করতেন সবগুলো নিয়মিত করেন। কারণ ইনস্ট্রিম অ্যাডস এর সেটআপ আসা মানে হচ্ছে কিছুদিনের মধ্যেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিয়ে দিবে। আমার পেজে যেহেতু ইনস্ট্রিম অ্যাডস এর সেটআপটা রয়েছে, কিছুদিন পরে আমি আশা করছি যে কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা পেয়ে যাব। পাওয়ার পরে কিভাবে আমি সেটাকে সেটআপ করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা, আপনারা যারা এই content monitization পাওয়ার অপেক্ষা বসে আছেন, কাজ করতেছেন, এখন থেকে সতর্ক হয়ে যান। আপনারা কিন্তু কোনো কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন না, তাহলে আপনাদের পরিশ্রমটা বৃথা হয়ে যাবে। বাংলাদেশ থেকে অনেক বেশি নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে ফেসবুকের মেটা আমাদের উপর, কোনো ধরনের স্প্যাম বা অন্যের কন্টেন্ট চুরি করে করা, আপলোড করা, এডিট করে আপলোড করা, অনেক ধরনের আমাদেরকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। যে কোনো সময় কিন্তু আমরা আমাদের পেজ হারাতে পারি, মনিটাইজেশনটা হারাতে পারি। অতএব খুব কেয়ারফুলি কাজ করবেন এবং যাদের ইনস্ট্রিম অ্যাডস আসছে নিশ্চিন্তে কাজ করেন, আপনাদের খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। এছাড়া আজকের ভিডিও, যারা প্রথমবারের মতো নতুন বন্ধু দেখছেন অবশ্যই Anjuman info zone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রো ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।